আজকে উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
না।
সরগ্রাম থেকে আসছেন না?
হ্যাঁ জি, এক মন।
কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন? কি পেঁয়াজ এটা?
আমি আইছি,
হাটের পেঁয়াজের আমদানি কেমন?
খুব আমদানি।
খুব আমদানি। সে তুলনায় ব্যাপারীরা পেঁয়াজ আনতেছে কেমন?
টানছে আর কি মন্দা মন্দা।
মন্দা মন্দা না?
হুম।
কত করে যাচ্ছে আজকে পেঁয়াজ?
আজকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের হাটে। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের Rakib Vlog YouTube, Facebook এবং টিকটকের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন?
রাওতি
কত সময় আসছেন হাটে?
আসছি আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা। ছোট পেঁয়াজ নিয়ে আসছেন?
জি,
আজকে ব্যাপারীরা পেঁয়াজ আনতেছে কেমন?
টানছে আর কি মন্দা মন্দা।
মন্দা মন্দা না?
হুম।
কত করে যাচ্ছে আজকে পেঁয়াজ?
আজকে ভালোটা আসছে চব্বিশ তেইশ, আমারটা নিম পিস তো একুশশো বলতেছে,
মানে ভালো বড় পেঁয়াজ ভালোটা কত করে যাচ্ছে?
ভালো চব্বিশ।
আর বেসনের পেঁয়াজ
বেসন বেসন ভালোটা যাচ্ছে তেইশ চব্বিশ।
আপনারটা কোন জাতের বেসন? এটা
আমার এটা হচ্ছে রানি ওয়ান।
রানি ওয়ান বেসন এটা না? কত করে বললো?
জি, একুশশো।
একুশশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
বারোয়ানি।
কত সময় আসছেন হাটে?
মেলা সময় আইছি,
আজকে হাটের পেঁয়াজের আমদানি কেমন?
খুব আমদানি।
খুব আমদানি। সে তুলনায় ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
বেশ টানতিছে, তেমন একটা ভালো না আর কি, না শেষ সময়।
খুব একটা টানতেছে না না? এখন কি পেঁয়াজের শেষ সময়? তো সে তুলনায় এবার দাম কেমন যাচ্ছে আজকে?
আজকে ওই বাইশশো তেইশশো চব্বিশশো এরকম দাম বলতেছে।
কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
এটা কুইন
কুইন। আজকে আপনার কুইনের সর্বোচ্চ দাম উঠছে কত?
ওই চব্বিশশো,
চব্বিশশো টাকা। হাটের মধ্যে আজকে সর্বোচ্চ দাম আছে কত?
ওই পঁচিশশো, পঁচিশশো, এই হঠাৎ দিয়ে একটা ছাব্বিশশো টেনে টেনে পঁচিশশোই বাজার, মাথা বাজার না।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো, মানে মাথা তো বাজার বলা চলে না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দাদু ভাই, কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাইজান হাটে?
সরগ্রাম।
সরগ্রাম থেকে। কত সময় আসছেন হাটে?
হাটে আইছি আধা ঘন্টার বেশি।
আপনি কি পেঁয়াজ রসুনের ব্যবসা করতেন আগে?
না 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 না।
রসুনের ব্যবসা করতেন না? ও, সরগ্রাম থেকে আসছেন না?
হ্যাঁ জি, এক মন।
কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন? কি পেঁয়াজ এটা?
রানি ওয়ান।
রানি ওয়ান। রানি ওয়ানের আজকে কত করে বলতেছে?
জি, চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো।
জি, সর্বোচ্চ দাম ওই সাড়ে চব্বিশ।
সর্বোচ্চ দাম কত বলেছে? সাড়ে চব্বিশ। কাকা কি রানি ওয়ানের দাম বলেছেন?
আরে বলেছি মানে কি নিয়ে যাবো এখন।
কত বলেছেন?
হ্যাঁ,
আর সাড়ে চব্বিশই দর মনে যাও, আর কেনবো মেন বলো।
সাড়ে চব্বিশশো না?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশশো টাকা বিক্রি করতেছেন?
হ্যাঁ, এর বেশি এত আর হয় না।
তোমার কটা ভালো লয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।